Shiksha Sahaj-এর আজকের পর্বে আলোচনা করছি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের নবম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনে পাঠ্য স্বামী বিবেকানন্দের লেখা চিঠি পাঠ্যাংশটি। এর আগের একটি পর্বে তোমাদের কাছে এই চিঠি পাঠ্যাংশটির বিষয়বস্তু আলোচনা করেছিলাম। আজকে একেবারে টেক্সট পোর্শনের লাইন ধরে দেখে নেব কোথায় কী ধরনের এমসিকিউ বা very short answer type question থাকতে পারে। তাছাড়া বড় প্রশ্নের উত্তরও তোমরা একেবারে টেক্সট পোর্শনের লাইন ধরেই লিখতে পারো এবং যদি টেক্সট পোর্শনে যেটুকুনি তথ্য দেয়া আছে সেটুকুনি যদি ঠিকঠাক উপস্থাপন করতে পারো তাহলে এখানে ফুল মার্কস পাওয়া কিন্তু খুব সহজ। তাহলে চলো দেখে নিই একেবারে টেক্সট পোর্শনের লাইন ধরে প্রশ্ন উত্তরের আলোচনা।
আজকের টেক্সট পোর্শনের একদম শুরুতেই দেখো স্বামীবিবেকানন্দ মিস নোবেলকে সম্বোধন করছেন। তাহলে মিস নোবেলের পূর্ণ নাম কী ছিল না মিস মার্গারেট এলিজাবেথ নোবেল। এটি কিন্তু একটি ছোট প্রশ্ন। এরপর কোথা থেকে কত সালের কত তারিখে স্বামীবিবেকানন্দ মিস নোবেলকে উদ্দেশ্য করে চিঠিটি লিখছেন? তাহলে আলমোড়া থেকে লিখছেন আঠারোশো সাতানব্বই সালের উনত্রিশে জুলাই। এমসিকিউ বা ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেখো, স্টাডির একখানি চিঠি কাল পেয়েছি, তাতে জানলাম যে তুমি ভারতে আসতে এবং সব কিছু চাক্ষুষ দেখতে দৃঢ় সংকল্প। তাহলে এটা একটা very short answer type question যে স্টাডির একখানি চিঠি কাল পেয়েছি, তাহলে স্বামীবিবেকানন্দ স্টাডি চিঠি থেকে কি জানতে পেরেছিলেন? যে মিস নোবেল ভারতবর্ষে আসতে সম্মত হয়েছেন এবং সব কিছু চাক্ষুষ দেখতে দৃঢ় সংকল্প হয়েছেন। এই দৃঢ় সংকল্প কথাটা ছেড়ে গেলেও আবার হবে না, বইয়ের তথ্য যেটা দেওয়া আছে সেটা সবটাই তোমাকে উপস্থাপন করতে হবে। এরপর দেখো সেই পত্রের সম্পর্কে আরও বলছেন, কাল তার উত্তর দিয়ে দিয়েছেন তিনি, কিন্তু মিস মুলারের কাছ থেকে তোমার কার্যপ্রণালী সম্বন্ধে যা জানতে পারলাম তাতে এই পত্রখানিও আবশ্যক হয়ে পড়েছে, মনে হচ্ছে সরাসরি তোমাকে লেখা ভালো। তাহলে আর একটা ছোট প্রশ্ন যে মিস মুলারের কাছ থেকে স্বামীবিবেকানন্দ মিস নোবেল সম্পর্কে কি জানতে পেরেছিলেন? না মিস নোবেলের ভারতবর্ষে এসে কার্যপ্রণালী সম্পর্কে অবগত হয়েছিলেন মিস মুলারের কাছ থেকে। তাহলে দুদিক থেকেই প্রশ্ন হতে পারে। ভারতবর্ষে এসে মিস নোবেলের কার্যপ্রণালী তিনি কার কাছ থেকে জানতে পেরেছিলেন? মিস মুলারের কাছ থেকে। বা মিস মুলারের কাছ থেকে তিনি মিস নোবেলের ভারতবর্ষে আসা সম্পর্কে কি জানতে পেরেছিলেন? ভারতবর্ষে এসে তার কার্যপ্রণালী সম্পর্কে অবগত হয়েছিলেন। তাহলে এই প্যারাটার মধ্যে একটা তিন নম্বরের প্রশ্ন রয়েছে, মানে তিন নম্বরের প্রশ্ন তোমার যে কোনো লাইন ধরে আসতে পারে। যেমন তাতে এ পত্রখানি আবশ্যক হয়ে পড়েছে, তাহলে কোন কারণে কার কোন পত্র কার কাছে আবশ্যক হয়ে পড়েছে, এটা একটা প্রশ্ন। এটা আজকের এক নম্বর প্রশ্ন। এই এক নম্বরেই আরও একটা প্রশ্ন দিচ্ছি, দেখো, মনে হচ্ছে সরাসরি তোমাকে লেখা ভালো।
বক্তার কাকে কেন সরাসরি লেখা ভালো বলে মনে হয়েছে? তিন নম্বরের প্রশ্ন, উত্তরটা কিন্তু এখানেই রয়েছে। তোমাদেরকে এই পুরো প্যারাটাই বলতে হবে যে স্টাডির কাছ থেকে একখানি চিঠি স্বামী বিবেকানন্দ পেয়েছিলেন, যাতে তিনি জানতে পেরেছেন যে মিস নোবেল ভারতবর্ষে আসতে সম্মত হয়েছেন এবং সব কিছু চাক্ষুষ করতে তিনি দৃঢ় সংকল্প। এর উত্তর তিনি স্টাডিকে দিয়ে দিয়েছেন ঠিকই, কিন্তু মিস মুলারের কাছ থেকে তিনি মিস নোবেলের ভারতবর্ষে এসে কার্যপ্রণালী সম্পর্কে যে যা তথ্য জানতে পেরেছেন তাতে করে বা সেই তথ্য সম্পর্কেই এই পত্র লেখা আবশ্যক হয়ে পড়েছে স্বামী বিবেকানন্দের মিস নোবেলকে, বা কার্যপ্রণালী সম্পর্কে এমনই কিছু জানতে পেরেছেন যে কারণে স্বামী বিবেকানন্দ মিস নোবেলকে সরাসরি লেখার প্রয়োজনীয়তা অনুভব করছেন। তাহলে এই প্রশ্নের উত্তর আমরা এখানে পেলাম। শুধু প্রশ্নটা ধরে উত্তরটা তোমাদেরকে শেষ করতে হবে একদম শেষ লাইনে। এরপরের অংশে দেখো, তোমাকে খোলাখুলি বলছি, এখন আমার দৃঢ় বিশ্বাস হয়েছে যে ভারতের কাজে তোমার এক বিরাট ভবিষ্যৎ আছে। তাহলে এখন আমার দৃঢ় বিশ্বাস হয়েছে যে, কার কি দৃঢ় বিশ্বাস হয়েছে? ভেরি শর্ট অ্যান্সার টাইপের, অর্থাৎ এক নম্বরের প্রশ্ন। স্বামী বিবেকানন্দের মিস নোবেল সম্পর্কে একটি দৃঢ় বিশ্বাস জন্মেছে যে ভারতের কাজে তার একটি বিরাট ভবিষ্যৎ রয়েছে। এই অংশটাই শুধুমাত্র এক নম্বরের প্রশ্নের উত্তরে আসবে। তাহলে কার কোন বিষয়ে দৃঢ় সংকল্প বা দৃঢ় বিশ্বাস জন্মেছে? না, স্বামী বিবেকানন্দের মিস নোবেল সম্পর্কে দৃঢ় বিশ্বাস জন্মেছে যে মিস নোবেলের ভারতে কাজে একটি বিরাট ভবিষ্যৎ রয়েছে। তারপরে দেখো, ভারতের জন্য, বিশেষত ভারতের নারী সমাজের জন্য পুরুষের চেয়ে নারীর একজন প্রকৃত সিংহীর প্রয়োজন। পরের পেজে রয়েছে তোমাদের সাহিত্য সঞ্চয়ন বইয়ে সিংহীর প্রয়োজন, এটা তিনি অনুভব করেছেন। তোমার শিক্ষা, ঐকান্তিকতা, পবিত্রতা, অসীম ভালোবাসা, দৃঢ়তা, সর্বোপরি তোমার ধমনীতে প্রবাহিত কেল্টিক রক্তের জন্য তুমি ঠিক সেই রূপ নারী যাকে আজ প্রয়োজন। দেখো, আজকের দু নম্বর যে প্রশ্ন, তিন তিন নম্বরের মানে তিন যার মান থাকে এরকম দুয়ের দাগের যে প্রশ্নটি, সেটা আমি বলছি যে তোমাকে খোলাখুলি বলছি। এই প্যারাটার যে প্রথম লাইনটি ছিল এখানে আমরা পেয়েছিলাম এর আগে, দেখো তোমাকে খোলাখুলি বলছি, এই লাইন ধরে প্রশ্ন থাকতে পারে, বা এখন আমার দৃঢ় বিশ্বাস হয়েছে এই লাইন ধরে প্রশ্ন থাকতে পারে। আর কি থাকতে পারে না, একদম শেষ লাইনটা ধরে তুমি ঠিক সেই রূপ নারী যাকে আজ প্রয়োজন। তাহলে প্রশ্ন কি হবে না, এখানে কোন নারীর করা কথা বলা হচ্ছে এবং কোন কাজে কেন তাকে প্রয়োজন বলে বক্তা মনে করেছেন। তাছাড়া প্রথম যে এই প্যারার লাইন ধরে বললাম তোমাকে খোলাখুলি বলছি, কে কাকে খোলাখুলি কি জানিয়েছেন, তিন নম্বরের প্রশ্ন। বা এখন আমার দৃঢ় বিশ্বাস হয়েছে, তাহলে কার কোন বিষয়ে দৃঢ় বিশ্বাস জন্মেছে? তিন নম্বর যখন থাকবে এই সমস্ত লাইন ধরে প্রশ্নের উত্তরে, তখন কিন্তু তোমরা এই প্যারাটা এখান থেকে যেখানে শেষ হয়েছে সেই পর্যন্ত বলতে হবে। তাহলে উত্তরে কি বলবে না, স্বামী বিবেকানন্দ, একটু শুরুটা এভাবেই করতে হবে প্রসঙ্গ রেখে। স্বামী বিবেকানন্দ মিস্টার স্টাডির চিঠিতে জানতে পেরেছেন যে মিস নোবেল ভারতবর্ষে এসে কাজ সংস্কারমূলক, ভারতবর্ষের সংস্কারমূলক কাজে সংযুক্ত হতে দৃঢ় সংকল্প হয়েছেন। তা এই প্রসঙ্গেই তিনি মিস নোবেলকে পত্রে জানাচ্ছেন, খোলাখুলিভাবে জানাচ্ছেন, বা তিনি তার বিশ্বাস থেকেই মিস নোবেলকে এই তথ্যগুলি উপস্থাপন করছেন চিঠিতে, যে ভারতবর্ষের কাজে মিস নোবেলের একটি বিরাট ভবিষ্যৎ রয়েছে। শুধু তাই নয়, ভারতবর্ষের জন্যই যে তা নয়, ভারতের মূলত নারী সমাজের জন্য, বরং আরও তিনি পরিষ্কার করে বলতে চেয়েছেন যে পুরুষের চেয়ে নারীদের জন্যই একজন প্রকৃত সিংহীর প্রয়োজন, এবং সেই সিংহী তিনি লক্ষ্য করেছেন মিস নোবেলের মধ্যে। দেখো, এখানে আমি একটা আধটা এক্সট্রা কথা সংযোজন করছি। তাছাড়া মিস নোবেলের মধ্যে যে শিক্ষা, ঐকান্তিকতা, পবিত্রতা, অসীম ভালোবাসা, দৃঢ়তা বৈশিষ্ট্যগুলি রয়েছে বা গুণাবলী রয়েছে, সর্বোপরি মিস নোবেলের ধমনীতে প্রবাহিত কেল্টিক রক্তের জন্য মিস নোবেলকে উপযুক্ত বলে মনে করেছেন ভারতবর্ষের সংস্কারমূলক কাজের ক্ষেত্রে। এবং এইরকমই একজন নারীকে ভারতবর্ষের সংস্কারমূলক কাজে প্রয়োজন বলে স্বামীবিবেকানন্দ মন্তব্য প্রকাশ করেছেন। তাহলে আশা করছি তোমরা আজকে দু নম্বর প্রশ্নের উত্তর, যার মান হতে পারে তিন, সেই উত্তরের জায়গাটা একেবারে টেক্সট পোর্শন ধরে কোথা থেকে কতটা বলবে সেটা বুঝতে পারলে। এর পরের অংশে দেখো, কিন্তু বিঘ্ন আছে বহু। তাহলে এখানে তো একটা বিশেষ উদ্দেশ্য নিয়েই স্বামীবিবেকানন্দ মিস নোবেলকে পত্রটি লিখছেন, চিঠিটি লিখছেন। তা শুধুমাত্র মিস নোবেলের যে বৈশিষ্ট্যগুলি রয়েছে সেই বৈশিষ্ট্যগুলির জন্যই যে তিনি ভারতবর্ষের সংস্কারমূলক কাজের উপযুক্ত বা তিনি পারবেন, এটাই শুধু প্রকাশ করছেন না। চিঠিতে কিন্তু পূর্ব থেকেই স্বামীবিবেকানন্দ মিস নোবেলকে ভারতবর্ষে এসে কাজ করতে গিয়ে কি কি অসুবিধার সম্মুখীন হতে পারেন মিস নোবেল সেটা সচেতন করিয়ে দিচ্ছেন। তাহলে তিনি যাতে, মিস নোবেল যাতে ভারতবর্ষে এসে অপ্রস্তুত হয়ে না পড়েন বা তিনি যে অসুবিধারই সম্মুখীন হন না কেন সেটা কাটিয়ে উঠতে সক্ষম হন, আগে থেকে জিনিসটা তিনি তাকে অবগত করাচ্ছেন। তাহলে সেই বিঘ্নগুলি কি কি, এখানে আমরা এরপরের টেক্সট পোর্শনে দেখব চারটি বিঘ্নের কথা স্বামীবিবেকানন্দ মিস নোবেলকে বলছেন। দেখো, প্রথম বিঘ্ন এইখান থেকে কিন্তু শুরু হচ্ছে, তোমরা ভালো করে টেক্সট পোর্শনটা মার্ক করবে। এদেশের দুঃখ, কুসংস্কার, দাসত্ব প্রভৃতি কী ধরনের তা তুমি ধারণা করতে পারো না। এদেশে এলে তুমি নিজেকে অর্ধ উলঙ্গ অসংখ্য নরনারীতে পরিবেষ্টিত দেখতে পাবে। তাদের জাতি ও স্পর্শ সম্বন্ধে বিকট ধারণা।
ভয়েই হোক বা ঘৃণাতেই হোক তারা শ্বেতাঙ্গদের এড়িয়ে চলে এবং তারাও এদের খুব ঘৃণা করে। তাহলে এই পর্যন্ত হচ্ছে আমাদের ফার্স্ট বিঘ্ন, যে যে অসুবিধাটা মিস নোবেল ভারতবর্ষে এসে কাজ করতে গিয়ে মুখোমুখি হবেন সে সম্পর্কে জানাচ্ছেন। তাহলে এটাকে নিজের ভাষায় তোমরা কিভাবে বলবে? না, মিস নোবেলকে অবগত করালেন যে ভারতবর্ষের যে মানুষদের দুঃখ, কুসংস্কার, দাসত্ব সম্পর্কে একটা ধারণা যে রয়েছে সেটা মিস নোবেলের অবগতির বা তার ধারণার সম্পূর্ণ বাইরে। এদেশে এসে যখন মিস নোবেল কাজ করবেন তখন অর্ধ উলঙ্গ অসংখ্য নরনারী দ্বারা তিনি পরিবেষ্টিত হয়ে থাকবেন এবং সেই সমস্ত মানুষগুলির জাতীয় স্পর্শ সম্পর্কে যে একটা অদ্ভুত ধারণা রয়েছে সেটাও তিনি অনুভব করতে পারবেন প্রতি পদে পদে। এই মানুষগুলি, ভারতবর্ষের এই মানুষগুলি ভয়ে হোক বা ঘৃণাতেই হোক তারা কিন্তু শ্বেতাঙ্গদের প্রতিনিয়ত এড়িয়ে চলেন এবং শ্বেতাঙ্গরাও কিন্তু এই মানুষগুলিকে খুবই ঘৃণা করে। তাহলে এই বিঘ্নের প্রথমে এই বিঘ্নের সম্মুখীন কিন্তু মিস নোবেল ভারতবর্ষে এসে কাজ করতে গিয়ে হবেন। এবার পক্ষান্তরে কি বলছেন দেখো, মানে এটা এক নম্বর একটা অসুবিধা। দু নম্বর অসুবিধার কথা যে শ্বেতাঙ্গেরা তোমাকে খামখেয়ালি মনে করবে এবং প্রত্যেকটি গতিবিধি সন্দেহের চোখে দেখবে। তাহলে মিস নোবেল ভারতবর্ষে এসে কাজ করতে গিয়ে যে খুব মানে স্বচ্ছন্দে খুব স্বাধীনভাবে কাজ করে ফেলতে পারবেন ভারতবাসীদের জন্য তাও কিন্তু নয়। তিনি যেহেতু বিদেশিনী তাই তার কাজকর্ম, তিনি যেহেতু ভারতবর্ষতে সংলগ্ন হয়ে কাজকর্ম করবেন তাই বিদেশিরা কিন্তু তার প্রত্যেকটি আচার আচরণকে সন্দেহের চোখে দেখবেন, এটাও কিন্তু তাকে আগে থেকে স্বামী বিবেকানন্দ সচেতন করিয়ে দিচ্ছেন। তাহলে আমরা এখানে দুটি বিঘ্নের কথা পেলাম। এরপর তিন নম্বর বিঘ্ন দেখো, তাছাড়া জলবায়ু অত্যন্ত গ্রীষ্ম প্রধান, এদেশের প্রায় সব জায়গায় সব জায়গার শীতই তোমাদের গ্রীষ্মের মতো, আর দক্ষিণাঞ্চলে তো সর্বদাই আগুনের হলকা চলেছে। তাহলে এটা হচ্ছে তিন নম্বরের বিঘ্ন। যেহেতু মিস নোবেল ঠান্ডা প্রধান দেশের মানুষ, তাই ভারতবর্ষের এসের জলবায়ুতে কাজ করতে গিয়ে কিন্তু তার অনেক রকমের অসুবিধা হবে বা অস্বস্তি বোধ তিনি করতে পারেন। তাই এখানকার জলবায়ু সম্পর্কেও কিন্তু একটা যেন ধারণা নিয়ে মিস নোবেল ভারতবর্ষে আসেন, সে কারণেই স্বামীবিবেকানন্দ এটা মিস নোবেলকে জানাচ্ছে। এটা গেল তিন নম্বর বিঘ্ন। এরপর দেখো চার নম্বর বিঘ্ন, শহরের বাইরে কোথাও ইউরোপীয় সুখ স্বাচ্ছন্দ্য কিছুমাত্র পাওয়ার উপায় নেই। এটা হচ্ছে চার নম্বর বিঘ্ন। তাহলে এখানে তোমাদের বুঝতে নিশ্চয়ই কোনো অসুবিধা নেই যে ভারতবর্ষে যে সময় মিস নোবেল এসে কাজ করেছিলেন সে সময় যেটুকুনি শহরাঞ্চল ছিল সেই অংশ ছাড়া কোথাও কিন্তু দোকানপত্র বা প্রয়োজনীয় সামগ্রী মিস নোবেল প্রয়োজন হলে সংগ্রহ করতে সক্ষম হবেন না। তাই আগে থেকে যেন মিস নোবেল সব রকম ব্যবস্থা নিতে পারেন সেই কারণে কিন্তু ভারতবর্ষে এসে কাজ করার ক্ষেত্রে এই বিঘ্নগুলি সম্পর্কে স্বামীবিবেকানন্দ মিস নোবেলকে সচেতন করিয়ে দিচ্ছেন। তাহলে আজকের তিন নম্বরের যে প্রশ্ন যার মান থাকতে পারে তিন বা পাঁচও থাকতে পারে। পাঁচ থাকলে তোমরা পুরোটা তো একদম অনায়াসে লিখতে পারবে যে কিন্তু বিঘ্ন আছে বহু। এখানে কোন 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 বিঘ্নের কথা বক্তা তুলে ধরেছেন, কার কাছে তুলে ধরেছেন? তাহলে মিস নোবেলের কাছে তুলে ধরেছেন। এখানে আমরা পরপর যে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর যে চারটি বিঘ্ন আলোচনা করলাম, এই এখানে কিন্তু শুধুমাত্র এই পর্যন্তই উত্তরের পোর্শনটা আসবে, এগুলো তোমাদেরকে উল্লেখ করতে হবে। এরপরে দেখো, এসব সত্ত্বেও যদি তুমি কর্মে প্রবৃত্ত হতে সাহস করো তবে অবশ্য তোমাকে শতবার স্বাগত জানাচ্ছি। তাহলে অসুবিধাগুলি উল্লেখ করে তিনি যদি অসুবিধাগুলি মিস নোবেল মানিয়ে নিতে পারেন তাহলে ভারতবর্ষের কাজে স্বামী বিবেকানন্দ মিস নোবেলকে অভ্যর্থনা জানাচ্ছেন, সাদরে অভ্যর্থনা জানাচ্ছেন। সর্বত্র যেমন এখানেও তেমনই, আমি কেউ নয়। মানে স্বামীবিবেকানন্দ নিজেকে কখনো কারোর উপরে জাহির করতে যান না, সবাইকে পূর্ণ স্বাধীনতায় তিনি কাজ করার সুযোগ দেন। তবু আমার যেটুকু প্রভাব আছে সেটুকু দিয়ে আমি অবশ্যই তোমাকে তোমায় সাহায্য করব। তাহলে মিস নোবেলকে এই প্রতিশ্রুতিও তিনি দিচ্ছেন যে ভারতবর্ষে এসে কাজ করতে গিয়ে অসুবিধায় পড়লে মিস নোবেলকে তিনি কিন্তু সাহায্য করতে পিছুপা হবেন না। এরপরে আজকে তোমাদের কাছে এই পোর্শন পর্যন্ত প্রশ্ন উত্তর আলোচনা করব বা পড়ব। এই অংশটা পড়ে নেওয়ার পর আজকে চার নম্বর প্রশ্ন বলছি। দেখো, কর্মে ঝাঁপ দেওয়ার পূর্বে বিশেষভাবে চিন্তা করো। তাহলে বিশেষভাবে চিন্তা করার কথা বলছেন, যেহেতু সমস্যা এত কিছু সম্মুখীন হতে হবে মিস নোবেলকে, তাই আগে থেকে ভাবনা চিন্তা করে নিতে বলছেন। এবং কাজের পরে যদি বিফল হও কিংবা কখনো কর্মে বিরক্তি আসে তবে আমার দিক থেকে নিশ্চয় জেনো যে আমাকে আমরণ তোমার পাশেই পাবে। তা তুমি ভারতবর্ষের জন্য কাজ করো আর নাই করো, বেদান্ত ধর্ম ত্যাগ ত্যাগই করো, ধরেই রাখো, ধরেই থাকো। তাহলে দেখো, এখানে যে কোনো কাজ করতে গিয়ে মানুষ হয় সফল হবে নয় ব্যর্থ হবে, বা বিভিন্ন রকম অসুবিধায় বা অস্বস্তিতে তার কাজ করতে একটা বিরক্তিও বোধ হতে পারে। তা এই যে কোনো কাজের ক্ষেত্রেই হয়। তাই স্বামীবিবেকানন্দ মিস নোবেলকে আগে থেকেই ভরসা দিয়ে দিচ্ছেন যে তোমাকে সফল হতেই হবে এরকম কোনো বিষয় নয়, তুমি তোমার কাজ করে যাও এবং সেখানে সমস্যা এলে তোমাকে কেউ না কেউ ঠিক কোনোভাবে সাহায্য করবে, বা স্বামীবিবেকানন্দ নিজের যেটুকুনি সামর্থ্য সেটা প্রভাব আছে সেটা দিয়ে তিনি তার পাশে দাঁড়াবেন। তাহলে আগে থেকে কোনো রকমের যেন মানসিক চাপ নিয়ে মিস নোবেল ভারতবর্ষে এসে কাজ না করেন, সেই আশ্বস্তি বা সেই আশ্বাসটা তিনি বা নিজের সমস্ত রকম অস্বস্তি যাতে মিস নোবেল সহজে কাটিয়ে উঠতে পারেন সেটাই তিনি এখানে স্পষ্ট করে দিচ্ছেন। দেখো, এই প্রসঙ্গেই একটি প্রবাদের কথা উল্লেখ করছেন স্বামীবিবেকানন্দ, মরদ কি বাত হাতিকা দাঁত, একবার বেরুলে আর ভেতরে যায় না, খাঁটি লোকের কথারও তেমনই নড়চড় নেই, এই আমার প্রতিজ্ঞা। তাহলে আজকে তোমাদের কাছে যে চার নম্বর প্রশ্ন বলছি, দেখো এই লাইনটি ধরে, এই আমার প্রতিজ্ঞা, এখানে কার কোন প্রতিজ্ঞা প্রসঙ্গ আমরা পাই। এটা তিন নম্বরও থাকতে পারে, পাঁচ নম্বরও থাকতে পারে। তাহলে এর উত্তরে আমরা কি বলবো? যদি তিন নম্বর থাকে তাহলে আমরা কিভাবে উত্তরটা দেব দেখো। তাহলে স্বামী বিবেকানন্দ মিস নোবেলকে চিঠিতে ভারতবর্ষে এসে কাজ সংস্কারমূলক কাজ করতে গিয়ে যে যে অসুবিধা বা বিঘ্নের সম্মুখীন হবে সেগুলি অবগত করিয়েছেন এবং এই অসুবিধা থাকা সত্ত্বেও যদি, এই অসুবিধাগুলো জেনেও যদি মিস নোবেল ভারতবর্ষের সংস্কারমূলক কাজে প্রবৃত্ত হন, তাহলে তিনি তাকে সাদরে অভ্যর্থনা জানাচ্ছেন। এবং মিস নোবেল ভারতবর্ষে এসে কাজ করতে গিয়ে যে সমস্যাতেই পড়ুক না কেন, স্বামী বিবেকানন্দ তার যতটুকুনি প্রভাব রয়েছে সেটুকুনি দিয়ে তিনি তাকে সাহায্য করবেন, আশ্বস্ত করেন। এছাড়া কাজে সংযুক্ত হওয়ার পূর্বে তিনি মিস নোবেলকে চিন্তাভাবনা করার কথা বলেন এবং কাজে সংযুক্ত হওয়ার পর যদি মিস নোবেল কোনোভাবে ব্যর্থ হন বা কাজ করতে করতে যদি তার কোনো কারণে বিরক্তি আসে, তবুও তিনি মিস নোবেলের পাশে থাকবেন এটা জানান। তাতে মিস নোবেল যদি ভারতবর্ষের জন্য কাজ করুন বা নাই করুন, আর বেদান্ত ধর্ম যদি তিনি ত্যাগও করেন বা ধরেও রাখেন, তা সেদিকটা কিন্তু তিনি কোনোভাবেই নজর রাখবেন না বা সেদিকটা তিনি নজরের বাইরেই রাখতে চেয়েছেন। যে পরিস্থিতি হোক না কেন তিনি মিস নোবেলের পাশে থাকবেন এবং এটা যে তার একটা প্রতিজ্ঞা, তার এই কথার যে কোনো নড়চড় নেই, এই প্রসঙ্গেই তিনি মরদ কি বাত হাতিকা দাঁত এই প্রবাদটি পাঠ্যাংশে উল্লেখ করেছেন এবং তিনি যে প্রকৃতই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন মিস নোবেলের পাশে থাকার জন্য, সেটা কিন্তু আমরা স্বামী বিবেকানন্দের এই ধরনের মন্তব্যের উপস্থাপনার মধ্য দিয়ে অনুধাবন করতে পারি। তাহলে স্বামী বিবেকানন্দের প্রতিজ্ঞার কথা আমরা বললাম মিস নোবেলের কাছে। ধরো এই লাইনটা ধরে যদি প্রশ্ন না থেকে মরদ কি বাত হাতিকা দাঁত এই প্রবাদটির প্রাসঙ্গিকতা কি চিঠি পাঠ্যাংশে থাকে, তাহলে তোমরা একই উত্তর লিখবে যেটা আলোচনা করলাম। ধরো এবার এটা পাঁচ নম্বর দিয়ে আছে, এই এই পোর্শানে ধরো এই লাইন ধরে হোক, মরদ কি বাত হাতিকা দাঁত এই প্রবাদ দিয়ে হোক, যে যে লাইন ধরেই হোক না কেন, বা সেটুকু দিয়ে আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। এই লাইনগুলো ধরে যদি পাঁচ নম্বরের প্রশ্ন থাকে তখন তোমরা কিভাবে উত্তরটা উপস্থাপন করবে? না, ভারতবর্ষে এসে সংস্কারমূলক কাজ করতে গিয়ে মিস নোবেল যে কতগুলি বিঘ্নের সম্মুখীন হবেন সেটাও কিন্তু চিঠিতে মিস নোবেলকে স্বামী বিবেকানন্দ জানাচ্ছে যে ভারতবাসীদের দুঃখ, কুসংস্কার, দাসত্ব সম্পর্কে ধারণা যে কি বা কী ধরনের ধারণা সেটা একেবারে কল্পনার বাইরে মিস নোবেলের, এবং ভারতবাসীদের মধ্যে কাজ করতে গিয়ে তাদের জাতি স্পর্শ সম্পর্কে যে বিকট ধারণা বা তাদের শ্বেতাঙ্গদের প্রতি যে ঘৃণা, ভয়, এ সমস্ত কিছু কিন্তু প্রতি পদে পদে সম্মুখীন হতে হবে মিস নোবেলকে।
এছাড়া শ্বেতাঙ্গরাও কিন্তু মিস নোবেলকে খামখেয়ালি বলে সন্দেহ করবেন। তাছাড়া ভারতবর্ষের জলবায়ুর সঙ্গে অভিযোজিত হতেও কিন্তু মিস নোবেলের বেশ অসুবিধা হবে। শহরের বাইরে কোথাও ইউরোপীয় সুখ স্বাচ্ছন্দ্য কিন্তু ভারতবর্ষে মিস নোবেল পাবেন না। এই সমস্ত বিঘ্নর উল্লেখ করে তিনি মিস নোবেলকে সচেতন করাতে চাইছেন যে তিনি কোন জায়গায় কাজ করতে আসছেন, কোন পরিস্থিতির মধ্যে তাকে কাটাতে হবে। তা এই পরিস্থিতির পরেও যদি মিস নোবেল ভারতবর্ষে এসে কাজ করতে সম্মত হন, তাহলে তিনি তাকে সাদরে অভ্যর্থনা জানাচ্ছেন। তাছাড়াও এই কাজ করতে করতে যদি এই সংস্কারমূলক কাজে সংযুক্ত থাকতে থাকতে যদি তিনি কোনোভাবে বিফল হন, এই পোর্শনটা আমাদের বলতে হবে এবার পরিষ্কারভাবে, বা কর্মে যদি তার বিরক্তিও আসে, বা কোনোভাবে তিনি ভারতবর্ষের জন্য কাজ করার কথা যদি আর নাও ভাবেন, আর বেদান্ত ধর্ম যদি ত্যাগও করবেন ভাবেন বা ধরেও যদি রাখতে চান, কোনোটাই তিনি ঘুরে দেখবেন না। তিনি মিস নোবেলে নোবেলকে যে সবসময় সাহায্য করবেন বা তার পাশে যে থাকবেন, কোনোভাবেই যে তার যেটুকুনি প্রভাব রয়েছে সেটুকুনি দিয়ে তিনি তাকে সাহায্য করতে অসম্মত হবেন না, এটাই তিনি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে চিঠিতে জানাচ্ছেন। তাহলে আমরা পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর একইভাবে দেব, শুধুমাত্র তিন নম্বরের প্রশ্নে অসুবিধাগুলোর কথা, বিঘ্নের কথা উল্লেখ করব না, আর পাঁচ নম্বর থাকলে বিঘ্নগুলো উল্লেখ করে সেই পরিস্থিতিতেও যে কিভাবে তিনি মিস নোবেলের পাশে থাকবেন জানিয়েছেন সেটা দিলেই পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর হবে। তাহলে আজকে তোমাদের কাছে টেক্সট পোর্শনের এই এতটা, এই আমার প্রতিজ্ঞা এই পর্যন্ত প্রশ্ন উত্তর সহ আলোচনা হলো। আশা করছি তোমাদের এই পোর্শনে আর কোনো সমস্যা থাকবে না। এর পরের একটি পর্বে বাকি টেক্সট পোর্শনটা তোমাদের কাছে কমপ্লিট করে দেব। আর যদিও কোনো কারোর কোথাও বুঝতে সমস্যা থাকে তোমরা আমাকে মেসেজ করতে পারো।